আমার কলিজার ভাই বোনেরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাজার থেকে যা যা কিনলাম আমাদের গ্রামের হাট থেকে। তো এই মাছের পরিমাণটা হচ্ছে দুই কেজি। দুই কেজি মাছ নিয়েছে তিনশো টাকা। এগুলো হচ্ছে নৌসি মাছ। তারপরে কিনেছি বাজার থেকে, মেয়েকে নিয়ে গিয়েছিলাম। আমার মেয়ে আমার অনেক কাজে হেল্প করে। এখানে ঢাললাম হচ্ছে টমেটো। টমেটোর পরিমাণটা দুই কেজি, আর কেজি প্রতি পঞ্চাশ টাকা। আর এখানে হচ্ছে নতুন আলু কিনেছি। আলুর পরিমাণটা হচ্ছে তিন কেজি। আলু হচ্ছে তিরিশ টাকা করে কেজি নিছে। আপনাদের ওইদিকে কত টাকা দাম সেটা আমাকে কমেন্টে জানাবেন। পেঁয়াজের দামটাও অনেকটা কম ছিল। পেঁয়াজ হচ্ছে আমরা আশি টাকা করে কিনছি, একশো টাকা করে কিনেছি, এর মাঝে সত্তর টাকা কিনেছি। তো আজকে কিনেছি পঞ্চাশ টাকায় দুই কেজি। আর এটা হচ্ছে কলই শাক, মটর কলই শাক আমাদের এদিকে বলে। তো হচ্ছে এইটা ভর্তা খেতে খুব মজা। আর হচ্ছে পেঁয়াজের কালি মাত্র দশ টাকা। আর এই যে মূলা, মূলা দেখা যাচ্ছে, এই বড় মূলাটার ওজন মানে দেড় কেজিরও প্লাস, এত বড়, এত মানে ভারী। তো চারটা মূলা মিলে নিছে পাঁচ টাকা, ভাবতেই অবাক লাগে। আর এই ফুলকপি নিছে পনেরো টাকা। তারপরে কিনেছি মসুরির ডাল, মুগ ডাল, তারপরে জিরার, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া। ওই যে যেখান থেকে কিনছি ওনারা হচ্ছে এটা হাতে ভাঙাইছে। আর এই যে ফুলকপি, রসুন হচ্ছে দুইশো বিশ টাকা নেছে, পরিমাণটা এক কেজি। আমি নিজেই সব মশলা ভাঙাই, কিন্তু হচ্ছে জিরাটাও ভাঙাইনি, ধনিয়াটা ওনারা নিজে হাতে বানাইছে, মানে বানাইছে দেখেই আমি নিয়েছি আর কি। তো পেঁয়াজের কালি ছিল দুই আটি, এক আটি আমার জন্য নিয়ে আসছি এক মুঠো, আর এক মুঠো হচ্ছে আমাদের বাড়িতে ভাড়া থাকে একটা আপু আছে তার জন্য। টমেটোগুলোও খুব ভালো ছিল। তো টমেটোর দামটা সাধারণত আমাদের এখানে কমে না, ঢাকাতে অনেক দাম কমে যায়। আর এই গাজর নিচে পঞ্চাশ টাকা এক কেজি, আর বেগুন নিয়েছে হচ্ছে তিরিশ টাকা কেজি। তো কাঁচা তরকারির মোটামুটি ভালোই দাম কম দেখলাম আজকের বাজারে। আর এখানে এক পোয়া আদা, তারপর হচ্ছে কাঁচামরিচ, তারপর হচ্ছে লাল শাক। তা আমি আবার সুন্দর করে ছোট্ট একটা প্লাস্টিক জারে রেখে দিলাম। ডালগুলো, মসুরির ডালগুলো ভেঙে মানে ইয়ে করলাম, ঢেলে নিলাম।
আমি কোনো জিনিসই পলিথিনে রাখি না, যেখানেরটা সেখানে রেখে দিই। তো ডালগুলো আমি এখন এভাবে রেখে দিলাম, পরে হচ্ছে কি এগুলো ঝাড়বো কুলাই করে, তারপর খুঁটিয়ে বেছে রেখে দেবো। এখানে কাঁচামরিচগুলো ঢেলে নিলাম। তা আমার মেয়ে বলতিছে যে কাঁচামরিচ দাও, আমি বেছে দিতেছি আম্মু। আমার ওইটুকু ছোট্ট মেয়ে আমার অনেক কাজে হেল্প করে। তারপর হচ্ছে দেশি ধনের পাতা, এগুলো আমাদের হাট থেকে কেনা। দেশি ধনের পাতাগুলো খুব মজা, এটা সেন্টটা অনেক বেশি। আর হাইব্রিডের যে যেগুলো ওগুলো গন্ধ ভালো না, মানে থাকে না, গন্ধটা ভালো কিন্তু তরকারিতে দিলে বেশিক্ষণ থাকে না। তারপরে এটা কিনেছি দুটো পাপোশ। পাপোশ ছাড়া আমার চলে না, আমার রুমের প্রত্যেকটা রুমেই দুটো তিনটে করে পাপোশ দিয়ে আছে। পাপোশগুলো বেশ বড় বড়, আমি দুটো পাপোশ পাঁচশো চল্লিশ টাকা দিয়ে কিনেছি। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা যদি দেখে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ।